সোনাইর নগদীর গ্রামের জুলনপুল জামে মসজিদ প্রাঙ্গণে নরসিংপুর আঞ্চলিক এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামীরের বয়তুল মাল বন্টন। সমগ্র উত্তর পূর্ব ভারতের সাথে সাথে কাছাড় জেলার বিভিন্ন আঞ্চলিক কমিটির মাধ্যমে দুই হাজার তেইশ চব্বিশ ভিত্তিবর্ষে হতদরিদ্র, অসহায়, বন্যাপীড়িত, জ্বরে ক্ষতিগ্রস্ত ও রোগাক্রান্ত মানুষদের হাতে নগদ অর্থ, মশারি ও টিন বন্টন করা হয়। এবছর কাছাড় জেলায় চব্বিশ লক্ষ টাকার সামগ্রী তুলে দিয়েছে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামীরের কাছাড় জেলা কমিটি। এরই অঙ্গ হিসেবে রবিবার বিকেল দেড়টায় নগদীরগ্রাম জুলনপুল জামে মসজিদ প্রাঙ্গণে নরসিংপুর আঞ্চলিকের অধীনে চুয়াল্লিশটি পরিবারের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন জেলা কমিটির বয়তুল মাল বিভাগের সম্পাদক মৌলানা ইকবাল হোসেন লস্কর, নরসিংপুর আঞ্চলিক সভাপতি আজিজুর রহমান লস্কর, সম্পাদক মৌলানা ইসলামুল হক লস্কর, সহ সম্পাদক মৌলানা আলতাফ হোসেন লস্কর, জুলনপুল জামে মসজিদের ইমাম মৌলানা আকমল হোসেন লস্কর প্রমুখ। এদিন নরসিংপুর আঞ্চলিক কমিটির সভাপতি আজিজুর রহমান লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সম্পাদক মৌলানা ইকবাল হোসেন লস্কর বলেন,
الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون صدق الله العظيم। আল্লাহ তাক পাক তাবারক ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া যে আমরা ইসলামের পঞ্চম স্তম্ভর মধ্যে থেকে তিন নম্বর স্তম্ভ জকাত, এই জকাতরে ইসলামী তরিকায় বন্টন করার উদ্দেশ্যে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের তত্ত্বাবধানে নরসিংপুর আঞ্চলিক এমারত শরিয়া নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় আমরা এখানে সমবেত হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলায় ইমান আনার পরে মুসলমানসকলের উপরে জকাত নামাজরে ফরজ করছেন আর তৎসঙ্গে জকাতরে ফরজ করছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় অসংখ্য জায়গাগুলোর মধ্যে নামাজের নির্দেশ করছেন আর তার সঙ্গে সম্পর্কিত করে জকাতের নির্দেশ করছেন। নামাজ হইল গিয়া মুসলমান সকলের লাগি শারীরিক ইবাদত আর জকাত হইল মালি ইবাদত। নির্দিষ্ট নেশাব অনুপাতে মাল একজন মানুষের কাছে হওয়ার পরে এই মালর বৎসর সম্পূর্ণ হওয়ার পরে এই মালর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট শতকরা আড়াই টাকা হিসাবে জকাত আদায় করা ইসলামী নির্দেশ অনুযায়ী ফরজ, ফরজে আইন। এটা কোনো মানুষে যদি জকাত ফরজ হওয়ার পরেও অবজ্ঞাপূর্বকভাবে যে আমার মাল থেকে জকাত খেনে দিতাম বা জকাত দেওয়া লাগে না এই মনোবৃত্তি নিয়ে জকাত রেখে অস্বীকার করে, তাইলে এই মানুষ নমাজি হইলেও এই মানুষ রোজাদার হইলেও আর মুসলমান থাকত। জকাত রেখেও যদি অস্বীকার করে তাহলে আর ইমান তান ভিতরে থাকতো না, যতও তাই নামাজি হোক সুন্নতি লেবাসওয়ালা হোক আর যাও হোক না কেন।
তো হজরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি জকাতর বন্টনর আর এটারে ধনীসকলের কাছ থেকে একত্রিত করার এক প্ল্যাটফর্ম আমরা সামনে তৈরি করে দিয়া গেছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবা একরামে ইসলামী খেলাফতের মধ্যে জকাতরে বয়তুল মালের মধ্যে জমা করা আর উপযুক্ত হিতাধিকারীসকলের কাছে পৌঁছাইয়া দেওয়ার ব্যবস্থা যেটা হাতের মধ্যে নিসলা। যেহেতু আমরা হিন্দুস্তান ইসলামী হুকুমত নাই, খেলাফত নাই, তো মুসলমানসকলের মধ্যে থেকে এই জকাতরে এমারতে শরিয়ার মাধ্যমে একত্রিত করা, বন্টন করার ব্যবস্থা হাতের মধ্যে নেওয়া হয়েছে। এটা সবচেয়ে বড় ফায়দা হইল যে জকাতর আসল উদ্দেশ্য হইল গরিবই দূর হওয়া। বিক্ষিপ্তভাবে সেও নিজে তান জকাত থেকে যদি কিছু সংখ্যক মানুষের শো দুইশো কাপড় এখান মশারি একটা ওভাবে দিয়া যদি দেন, তাহলে জকাত আদায় হয়ে যাইব, কিন্তু গরিবই দূর হইত না। গরিবই দূর হইতে হইলে একজন মানুষরে স্বাবলম্বী করার ব্যবস্থা হাতের মধ্যে নিতে লাগবো, যেটা হইল জকাতর আসল উদ্দেশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জকাতরে ওভাবে বন্টন কর্তা যাহাতে মানুষ স্বাবলম্বী হয়ে যায়। কেউরে ছাগল কিনিয়া দিছেন নবীজি, একজনের শক্তি সামর্থ্যওয়ালা মানুষ তানে নবীজি কোড়াল কিনিয়া দিছেন, কইছেন পাড়ো যাও জঙ্গল থেকে লাকড়ি কাটিয়ে আনো আর ওটার মাধ্যমে তুমি তোমার জীবিকা নির্বাহ করো। কেউরে ছাগল দিছেন, তাই ওটা প্রতিপালন করার মাধ্যমে তান একবারে বড় ফাল ছাগলের হয়ে গেছেন, তাই নিজে জকাত দেনেওয়ালা বনে গেছে। তো আলহামদুলিল্লাহ ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় এই জকাত বয়তুল মালের মাধ্যমে বন্টন করার মাধ্যমেও হাজার হাজার মানুষ এইভাবে স্বাবলম্বী হয়েছেন আর এখনও হইয়া যাইতরা। আজকে নরসিংপুর আঞ্চলিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় যে কিছু সংখ্যক টিন, নগদ কিছু অর্থ আর আরও মশারি এই সেই বন্টন করা হয়, যেমন টিন দেওয়া হওয়ার এটার মাধ্যমে একজন মানুষের তান উপরের ছাদ হয়ে যার। মানুষ বর্তমান সময়ের লাগে আমরা অঞ্চলের মধ্যে দেখছি এদিকেও হয়তো হইছে এরকম খুব হিল পাথর হইছে, যেটার মাধ্যমে অনেক মানুষের ঘরের চাল নষ্ট হয়ে গেছে। তো টিনের মাধ্যমে মানুষ তান ঘরের একটা মানে পার্মানেন্ট একটা সলিউশন হয়ে যায়, যেটার মাধ্যমে তান আশ্রয়ে সাধারণ ছাতর নিচের তাই থাকার একটা ব্যবস্থা হয়।
আমাদের কাছাড় জেলায় প্রায় পঁচিশটি আঞ্চলিক আছে। এই আঞ্চলিকের মধ্যে থাকিয়া প্রায় দুই হাজার তেইশ চব্বিশ বছরে পঁচিশ লক্ষ টাকা বয়তুল মাল ত্রাণ তহবিল থেকে বন্টন করা হয়েছে। তার মধ্যে থাকি আমাদের এই নরসিংপুর আঞ্চলিকে এই বছর আটান্ন হাজার টাকার সামগ্রী এই বছর বন্টন করতেছি। আজকে আমরা চৌচল্লিশ জন মানুষকে, অসহায় মানুষকে সাহায্য করতেছি।